ভিডিওতে আপনার আহ, আহ, রোগীগুলা দেখি যে কিভাবে তারা আহ, ই হয়, আর আপনি কিভাবে রোগী দেখেন, অনেক সুন্দরভাবে রোগী দেখেন, তার সমস্যাগুলা ভালো করে বিশ্লেষণ করেন, আহ, তার সমস্যাগুলো সমাধানও হয়। এই কারণে আপনার কাছে আসলাম। আর
কি কি নিয়ে আসছেন দেখি তো, দরজা লাগান।
না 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 না, ল্যাপটপ করে লোক থাকা দিতেছে।
এদিকে এদিকে এদিকে।
কামরাঙা নিয়ে আসছিলাম।
এই কামরাঙ্গা গাছ কিসের? এটা গাছের আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, গাছে অনেক মিষ্টি কামরাঙা।
এটা আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, দেখো কামরাঙ্গা দেখো,
একবারে স্যার পরিপূর্ণ পুষ্টি এবং বড়
হ্যাঁ। একদম গাছের মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, গাছে মিষ্টি, অনেক মিষ্টি।
Thank you. আর
আর এই যে আনারস, এটা আমার বাড়ির বাগানের।
এটা দেখেই বোঝা যায় অরিজিনাল আনারস।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এটা।
হ্যাঁ,
এটা সার বিষ মুক্ত, এটার মধ্যে কোনো কিছুই দেওয়া লাগে না।
ডিয়ার ভিউয়ার্স, যারা আনারস কখনো কিনেন নাই ভালো, এটা ডাটা দেখলে বোঝা যায়, মানে গোড়াটা দেখলে বোঝা যায় অরিজিনাল। বাসা কোথায় ভাইয়া?
আর আর এটা স্যার চামড়াটা অন্যরকম, চামড়া
কালিয়াপুর, গাজীপুর কালিয়াপুর।
গাজীপুর, কালিয়াপুর।
এটা চামড়াটা চামড়াটা অন্যরকম। আর ওই আনারসের তো চামড়াটা অন্যরকম।
এটা কি আপনার মানে নিজের ক্ষেতের?
হ্যাঁ, নিজের ক্ষেত্রে।
আপনি আমার ভিডিও কতদিন থেকে দেখেন?
আমি ভিডিও দেখতেছি আপনার তিন চার মাস ধরে।
হ্যাঁ
ঢাকায় চেম্বারের আগে থেকে ভিডিও দেখি, পরে ঢাকায় চেম্বার হইলো, পরে থেকে আমি আপনার ভিডিও গুলা দেখে পরে আপনার কাছে আসলাম।
হ্যাঁ, এগুলা কেন নিয়ে আসছেন?
এইগুলা নিয়ে আসলাম স্যার, আপনাদের ওই এলাকায় নাই এগুলা, আর এগুলা পাহাড়ি এলাকা ছাড়া পাওয়া যায় না।
এটা ভালোবাসার অবিরাম,
ভালো।
এগুলা
ভালোবাসার অবিরাম।
আপনি কই থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে স্যার।
ঢাকা থেকে।
এগুলা।
হ্যাঁ, যাই হোক ডিয়ার ভিউয়ার্স, আমি ইচ্ছা করে এই ভিডিওটা করলাম যে আমাদের আমরা যারা চিকিৎসক, আমরা সবসময় মানুষের অনেক কথা শুনতে হয়, বিভিন্ন রকম বিভিন্ন কথা বলে মানুষ, আমরা হেই আমরা হেই আমরা যত্ন করি না, রোগী খেয়াল করে দেখি না। তবে এই সকল ভালোবাসাগুলো যখন আমাদের চেম্বারে আসে, এটা কি টাকা দিয়ে শোধ করা সম্ভব? আপনারাই বলুন।
না,
আমি আপনাদের জন্য দোয়া করি আর কি। আমি ওষুধ লিখে দিব বা ওষুধ লিখে দিছি, ভালো করার মালিক সৃষ্টিকর্তা, জাস্ট ভালো করতে পারে একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ।
আমি কিছুই করতে পারবো না। এই ভালোবাসার মানে বদলা কোনো ঔষধ লিখে কোনো টাকা দিয়ে কোনোভাবে শোধ করা সম্ভব না।
ও আমি
দোয়া করি আপনার জন্য সুস্থ হবেন, আর আপনি আমার জন্য দোয়া করবেন। এইটাই, আর কিছু না। হ্যাঁ, তবে আমি আমার কাছে আত্মতৃপ্তি যে আমি একজন ডাক্তার, খুব সাধারণ একজন ডাক্তার, ছোট ডাক্তার। আমি ঢাকায় চেম্বারে বসে আছি এখন। আমার জন্য কেউ এগুলা নিজের গাছ থেকে ক্ষেত থেকে নিয়ে আসছে, মানে অনেক। এই যে একজন, এই যে আরেকজন নিয়ে আসছিল, মার্শাল্লাহ সৌদি আরব থেকে আসছে, ও ভাইয়ের ছবিটা উঠে দেখছি। হ্যাঁ, আরেকজন ভাই দুধ নিয়ে আসছে, দুধ দুধ। যাই হোক, এগুলো হলো ভালোবাসা। আমি দোয়া করবেন সবাই, আমি যেন মানুষের কমপক্ষে কোনো কিছু না দিলেও সময়টা যেন দিয়ে কথা বলতে পারি। আপনি আমার কাছে কেন আসছেন মূলত?
আমি আসছি আমার অসুস্থতার কারণে, আমার কিডনিতে সমস্যা অনেক।
ডাক্তার তো আরো বহুত ডাক্তার আছে।
ডাক্তারের আগেও আপনার এক বছর ধরে চিকিৎসা নিতেছি, কিন্তু এর মধ্যে কোনো ডাক্তার আমার ভালো হচ্ছে না।
হ্যাঁ,
তো ভিডিওতে আপনার আহ, আহ, রোগীগুলা দেখি যে কিভাবে তারা আহ, ই হয়, আর আপনি কিভাবে রোগী দেখেন, অনেক সুন্দরভাবে রোগী দেখেন, তার সমস্যাগুলা ভালো করে বিশ্লেষণ করেন, আহ, তার সমস্যাগুলো সমাধানও হয়। এই কারণে আপনার কাছে আসলাম। আসার পরে আপনার চিকিৎসা মোটামুটি।
যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।